দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পাখা উঠে গেছে, পাখাগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন পাখাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বাচ্চাগুলো চিনতে পারছেন কিনা দেখুন, কারণ এর আগে আমি যখন এই বাচ্চার বয়স দুই দিন ছিল বা ব্রুডিং এ ছিল তখন আমি একবার আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো আজকে বাচ্চার বয়স কিন্তু ঠিক আট দিন চলছে। আমি গত ষোলো তারিখে কিন্তু এই বাচ্চার ব্রুডিং এ নামাইছিলাম। এখানে ব্রুডিং দেখছেন আপনারা, এখানে ব্রুডিং ঝোলার অবস্থায় আছে, কারণ এখনো ঝুলে রাখছে এই কারণে, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে যেহেতু ছোট বাচ্চা অনেক সময় আবার ব্রুডিং দিতে হয়, বা একটু ঠান্ডা ঠান্ডা যখন থাকে তখন আমরা ব্রুডিং এ ব্যবস্থা আবারও করি। তো এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু orjinal taigar murgir বাচ্চা। আর একটা বিষয় বলি, দেখেন আজ আট দিনের বাচ্চা, বাচ্চার গ্রোথ কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটা বাচ্চা একটু ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন বাচ্চাগুলোর কি অবস্থা। দেখুন আহ আট দিন বয়সে বাচ্চা, আট দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পাখা উঠে গেছে, পাখাগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন পাখাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর বাচ্চার পাওটা দেখুন, একটু একটু আমি ইয়ে করে দেখাই, বেশি নড়াচড়া করে আসলে দেখালে এরা একটু ভয় পায়। দেখুন পাওটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। আহ আসলে আট দিনের বাচ্চা এত সুন্দর হয় না কখনোই। তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে বাচ্চাগুলা। আবহাওয়া যখনই হোক না কেন বাচ্চাগুলো কিন্তু খুব ভালো আছে। আমি কিন্তু বাচ্চাগুলোকে এই আট দিন চলার পরেও কিন্তু আমি যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে প্লেসটা, এই খাবারটা রানিং অবস্থায় আছে আর রানিং অবস্থায় থাকবে, এই খাবারটা আমরা দিচ্ছি। আর এই খাবারের সঙ্গে আমি আরো কিছু ঔষধ দিচ্ছি প্রতিদিনের যে খাবার সঙ্গে যে দুপুরবেলা যে ওষুধটা দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করবো। ওষুধটা আমি একটু আলাদা জায়গায় রেখে দিয়েছি। তো এই ওষুধগুলো আমি কিন্তু বাচ্চাকে সবসময় খেতে দিই, সেটা হচ্ছে এই যে রেনামক্স। এই রেনামক্সটা কিন্তু আমি সবসময় এর আগে ভিডিওতেও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি যে আমি কিন্তু রেনামক্স ঔষধটা সবসময় আমি কিন্তু খেতে দিই। তো আপনারাও চেষ্টা করবেন। আমি একটু নিজে নিজে ভিডিও করছি দেখে হয়তো লেখাটা একটু অন্যদিক হয়ে গেছে। তো রেনামক্সটা, এই ওষুধটা যারা খামারে আছেন তারা কিন্তু প্রত্যেকে এই ওষুধের সঙ্গে অবশ্যই পরিচিতি আছে বা পরিচয় আছে। তো অবশ্যই রেনামক্সটা আমি দুপুরবেলা পানির সঙ্গে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু পানি দিয়েছি, পানিগুলো কিন্তু এই ওষুধ দিয়ে দেওয়া। তো হচ্ছে এই পানি যেহেতু আমরা ওষুধের পানি দেই, আমাদেরকে অনেকে বলে যে আপনারা তো খামারি, তাহলে আপনাদের কাছে বাচ্চাগুলো ব্রুডিং অবস্থায় ভালো থাকে, আমাদের কাছে ভালো থাকে না, বা ব্রুডিং করার পরেও বাচ্চা মারা যাচ্ছে, কারণটা কি? এটা অনেক ধরনের কারণ আছে। সেটা হচ্ছে আপনারা যখন প্রথম আপনারা বাচ্চা ব্রুডিং করেন তখন কিন্তু আপনারা শুধু জাস্ট এরকম লাইট জ্বালাই দেন। দেখেন এখানে আমার প্রায় সাড়ে নয়শো বাচ্চা আজকে আছে। এই যে দেখুন এখানে লাইট, কতগুলো লাইট দেওয়া আছে, প্রায় পাঁচটা লাইট দেওয়া আছে। আরেকটা লাইটও ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। যাই হোক ছয়টা লাইট আমি দিয়ে রাখছি।
আমি আরেকটু নামাই দেবো ব্রুডিংটা। ব্রুডিংটা কিন্তু এরকম অবস্থায় থাকবে। আমি একটু আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আমি গরমের সময় কিন্তু ব্রুডিং আমি এই যে এই অবস্থায় রাখবো, এই অবস্থায় রাখবো, মাটি থেকে এত হাইট অবস্থায় কিন্তু এই হচ্ছে ব্রুডিং মেশিনটা রাখবো। আর দিনের বেলা কিন্তু আমি একেবারে কোনোভাবে লাইট তেমন জ্বালাচ্ছি না, যদি ঝড় বৃষ্টি হয় সেক্ষেত্রে হয়তো দুই এক ঘন্টা জ্বালায় রাখতেছি, আর রাতে হয়তো এক একটা লাইট দিই, কিন্তু এখন আর প্রয়োজন নাই, যেহেতু আজকে আট দিন বয়স হয়ে গেছে। তো অবশ্যই চেষ্টা করবেন জেরো বাচ্চা কিন্তু ব্রুডিং এ আপনারা রাখলেও অনেক সময় কিন্তু শীতের জন্য বা আবহাওয়া নরমের জন্য বাচ্চার কাছে কিন্তু লাইটের ব্যবস্থা রাখতে হবে, এটা করতে হবে। আর ব্রুডিং এ আমাদের কাছে থেকে বাচ্চা কোনোভাবে নষ্ট হয় না বা মারা যায় না, এটার কারণ অবশ্যই আছে। সেটা হচ্ছে আমরা যখন বাচ্চা ব্রুডিং এ নামাই তখন থেকে শুরু করে বাচ্চা দশ দিন পনেরো দিন পর্যন্ত আমরা কিন্তু সবসময় মেডিসিনের মধ্যে রাখি। হয়তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এত মেডিসিন কেন দেন বা কি কারণে দেন, বাচ্চা কি অসুস্থ বা বাচ্চার কোনো প্রবলেমের কারণে আপনারা মেডিসিন দেন? আসলে বাচ্চা অসুস্থ না, বাচ্চা কোনো প্রবলেমের জন্য না, বাচ্চা যেন ভবিষ্যতে সুস্থ থাকে এই কারণে কিন্তু আমরা মেডিসিন, সব ধরনের মেডিসিন দিয়ে থাকি। যেমন ধরেন আমরা বাচ্চা যখন ব্রুডিং এ নামাই তখন কিন্তু লাইসোভিটটা খাওয়াই, লাইসোভিটটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই খাওয়াতে হবে। লাইসোভিটটা খাওয়াই, তারপর রেনামক্স খাওয়াই, হাইকমস খাওয়াই, শেফা খাওয়াই, তো রেনা সি খাওয়াই যেহেতু ভিটামিন সির কাজ করে, এইরকম করে কিন্তু আমরা বাচ্চা ব্রুডিং করি। আর বাচ্চা ব্রুডিং এর কিছু ব্যাপার থাকে, সেগুলো হচ্ছে দেখেন আমি কিন্তু প্রথমে আপনাদের এর আগে ভিডিও দিয়েছি, প্রথমে এতটুকু কিন্তু জায়গা আমি আহ বাচ্চা ব্রুডিং করেছিলাম। যখন বাচ্চার বয়স হচ্ছে তিন চার দিন পাঁচ দিন ছিল তখন কিন্তু এই অবস্থা ছিল। আজকে সাত দিন বাচ্চার বয়স, আমি গতকাল থেকে অর্থাৎ ছয় দিনের মাথা থেকে জায়গাটা কিন্তু বিশাল বড় করে দিয়েছি, এদিকে ওইদিকে কিন্তু বিশাল বড় জায়গা করে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চা ব্রুডিং করি। আর আপনারা চেষ্টা করবেন এরকম করে বাচ্চা ব্রুডিং করার জন্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বাচ্চা ব্রুডিং অবস্থায় যদি আপনার বাচ্চা ভালো ফল না দেয় সেক্ষেত্রে কিন্তু নেক্সট টাইমে বাচ্চার কাছ থেকে আপনারা ভালো কোনো কিছু আশা করতে পারেন না বা ভালো কিছু পাবেন না। বাচ্চা ব্রুডিং হওয়ার পরে বা বাচ্চা ব্রুডিং এ যখন আপনারা রাখবেন তখন তো ভ্যাকসিন বা মেডিসিন যেগুলো আছে এগুলো খাওয়ানোর মাধ্যমে কিন্তু বাচ্চা আপনারা ভালো ফল দিবে। এদের যদি আপনারা প্যারেন্টস করেন, প্যারেন্টস এর জন্য এরা ডিম ভালো দিবে, সেই ডিম থেকে কিন্তু আপনারা বাচ্চা ভালো পাবেন যদি আপনারা এখন থেকে ব্রুডিং সঠিকভাবে করেন। আর যদি মাংসের জন্য করেন তাহলে ওয়েট বা গ্রোথ দুটাই কিন্তু সুন্দরভাবে আসবে। এই জন্য অনেকে আছেন যারা আমাদের কাছে থেকে বাচ্চা ব্রুডিং করে নেয়। অনেকে আছেন যারা বলে যে আমরা নতুন, আমরা কোনোভাবে বাচ্চা ব্রুডিং বা ভ্যাকসিন করতে পারছি না, ভয়ে। আসলে ভয়ের কিছু না, আপনি চেষ্টা করলে পারবেন। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চা ব্রুডিং করি। আর এই জন্য হয়তো আমাদের কাছ থেকে বাচ্চা খুব কম মারা যায়, মারা যায় না বলেই চলে। আরেকটা বিষয় বলি যে যারা আপনারা খুব কম বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা দেই। যারা জিরো বাচ্চা নিতে চান তাদের জিরো বাচ্চাও দেই। আর যারা একদিন থেকে শুরু করে দশ দিনের ব্রুডিং করা বাচ্চা, আট দিনের বা পনেরো দিন বিশ দিনের বাচ্চা নিতে চান তাদের জন্য আমরা এরকম রেডি বাচ্চা দিয়ে থাকি। আর যারা হয়তো অল্প আকারে বাচ্চা নিতে চান, পনেরো পিস বা তিরিশ পিস চল্লিশ পিস, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম পনেরো পিস তিরিশ পিস বা চল্লিশ পিস বাচ্চা দিই। কারণ অনেকে আছেন যারা শখের বসে হয়তো টাইগার মুরগি পালন করতে চান, কারণ টাইগার মুরগি অনেক বড় হয়, দেখতে অনেক সুন্দর লাগে, বা টাইগার মুরগির মাংস অনেক টেস্টি হয়, বা টাইগার মুরগির মাংস বা টাইগার মুরগি অনেক সময় যে রোগে আক্রান্ত সেটা খুব সহজে হয় না। হ্যাঁ, দেখেন এখনকার এই গরমের সিজনে অনেকের কিন্তু খামার বন্ধ হয়ে গেছে, কারণ স্ট্রোক করে। তারপর আপনার আপনারা দেখছেন হয়তো বা এর আগে কিন্তু অনেক ফার্ম মানে মুরগি ফার্ম কিন্তু বন্ধ হয়ে গেছে স্ট্রোকের কারণে। মুরগি প্রচন্ড গরমে স্ট্রোক করছে বা মুরগি প্রচন্ড গরমে রোগে আক্রান্ত হচ্ছে। আমার মুরগি কিন্তু খামারে ভরপুর আছে ইনশাল্লাহ। কারণ যারাই টাইগার মুরগি করছে তাদের কিন্তু খামারে কোনো রোগে আক্রান্ত এখন একটা মুরগি হয়নি বা স্ট্রোক ওইরকম করে করে নাই, একটা মুরগি হয়নি। দেখেন আমি কিন্তু ওপরে একটা ইয়ে দিয়ে রাখছি, কাগজ দিয়ে রাখছি ফয়েল পেপারের মতো। এই ফয়েল পেপারের মতো যেটা দেখছেন আপনারা, এটা কিন্তু আপনার গরম বা শীত দুটোই খুব সুন্দরভাবে প্রোটেকশন দিবে। খামারে কিন্তু এভাবে কাগজ বা এরকম কোনো প্রোটেকশন দিলে কিন্তু খুবই ভালো হয়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা অল্প কিছু বাচ্চা নেবেন তারা মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আর তারা অবশ্যই এই মায়া কৃষি খামারে এসে কিন্তু, অর্থাৎ ফার্মে এসে কিন্তু মুরগি নিতে হবে। এত অল্প মুরগি কিন্তু আমরা পার্সেল দিব না। আর বিভিন্ন জেলা থেকে যারা ফোন দেন তারা, আমরা বাংলাদেশে প্রায় জেলাতে বাচ্চা সেল করে থাকি। আপনারা জিরো থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত যে বাচ্চাগুলো নিতে চান অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই পার্সেল পাঠানোর ব্যবস্থা আছে বা পার্সেল পাঠাবো। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা maya khrishi khamar চ্যানেলটি সাবস্ক্রাইব করেন টুং করে একটা সাবস্ক্রাইব করে নেন। আর নেক্সট টাইম যে নতুন নতুন ভিডিওগুলো দিব সেগুলো কিন্তু আপনার কাছে সবার আগে যাবে। আর আমার এই ভিডিও দেখার পরে যদি আপনারা একটু উপকারিত হন তাহলে অবশ্যই মায়া কৃষি খামারটা শেয়ার করে দেবেন। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন যারা অনেক ভালো মন্দ অনেক কিছু আমার কাছে জানতে চান বা কমেন্টস করেন, হয়তো সময়ের অভাবে আমি কমেন্টসের অ্যান্সার দিতে পারি না, কিন্তু চেষ্টা করি নেক্সট টাইম অ্যান্সার দেওয়ার জন্য। তারপরেও যদি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কথা থাকে তাহলে অবশ্যই যে ফোন নাম্বার দেখছেন এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা আমরা অবশ্যই কথা বলবো। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই maya khrishi khamar সাবস্ক্রাইব করবেন। আমরা orjinal taigar murgir বাচ্চা বা টাইগার মুরগির প্যারেন্টস করার জন্য যে মুরগি রেডি করতে হবে সেই রেডি করা মুরগিও কিন্তু আমরা দিয়ে থাকি জিরো থেকে শুরু করে একদিন বিশ দিন পর্যন্ত। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই maya khrishi khamar অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমার maya khrishi khamar যে ফেসবুক পেজ বা ফেসবুক আছে অবশ্যই সেটা ফলো করে রাখবেন আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।